আসসালামু আলাইকুম, সবাইকে Med-Sparkle-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করব এবং এই স্টোরির শেষে একটা কুইজ থাকবে, দেখি আপনারা পারেন কিনা। তো এই স্টোরির main character is a very famous character. He is Joker. Dark Knight, ব্যাটম্যানের এই মুভিটা ছিল সবচেয়ে জনপ্রিয়, আমরা সবাই এটার ফ্যান। এই মুভিতে জোকার হিসেবে অভিনয় করেছেন হিথ লেজার। উনি একজন অস্ট্রেলিয়ান বিখ্যাত অ্যাক্টর এবং এই একটা ক্যারেক্টার দিয়েই উনি পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত হয়েছেন। বাট স্যাডলি এই মুভির ঠিক পরপরই উনি মারা যান। তো উনি কী কারণে মারা যান অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি কনফার্ম হয়েছে যে উনি কী কারণে মারা গেছেন। উনি যখন মারা যান, উনি নিউ ইয়র্কে মারা গেছিলেন ওনার অ্যাপার্টমেন্টে। উনি মারা যাওয়ার আগে অনেক প্রেসক্রিপশন মেডিকেশন উনি খাচ্ছিলেন, অনেক পেইন কিলার্স খাচ্ছিলেন এবং মারা যাওয়ার আগে তার ফিজিক্যাল স্ট্যাটাসটা ছিল এরকম যে উনি ছিলেন কোমাটোস, ওনার পিউপিলগুলা একদম ছোট হয়েছিল, পিন পয়েন্ট পিউপিল হয়েছিল এবং ওনার রেসপিরেটরি রেট অনেক কম ছিল। এই অবস্থায় তাকে প্যারামেডিকরা আবিষ্কার করে, বাট তারা আসলে তাকে বাঁচাতে পারেনি। He was dead before he got any significant medical attention and he died of multiple drug overdose. Now what do you think যে হিথ লেজার আসলে কোন ড্রাগ ওভারডোজে মারা গেছেন? Put your comment and show your love for Heath Ledger. Heath Ledger is one of the greatest character in movie history. So put your comment. See you in the comment section.